অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যে অভিনয় করতেছেন সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে অনেকের কাছে। যদি এইটা আপনারা ভালোভাবে পরিষ্কারভাবে বুঝতে চান তাহলে অতীতের কিছু ঘটনা আপনাদেরকে জানতে হবে। যেমন 1/11-এ যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় তখন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল। তখন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেন নাই। কেন গ্রহণ করেন নাই? ওই সময় তার বক্তব্য ছিল অন্তর্বর্তীকালীন সরকারের যে মেয়াদ সেটা মাত্র 3 মাস, এই অল্প সময়ের জন্য তিনি দায়িত্ব গ্রহণ করবেন না। এতে স্পষ্ট যে অল্প সময়ের জন্য ক্ষমতায় তিনি বসতে চান না। 24-এর এসে এই জুলাই আগস্টের আন্দোলনের ফলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটল, তখন তিনি ক্ষমতায় বসতে চাইলেন। অনেকেই বলছেন যে আসলে তিনি বসতে চায়নি, অনুরোধে তাকে বসানো হয়েছে। আসলে ঘটনা এইটা নয়। ঘটনা হচ্ছে তিনি মনে করেছিলেন যে এই 24-এর আন্দোলনের ফলে যেহেতু আওয়ামী লীগ সরকার চলে গেছে, দেশের অনেক সংস্কার করা দরকার, অনেক বিচার করা দরকার, এই সময় যদি ক্ষমতায় বসা যায় তাহলে দীর্ঘ সময় তিনি পাবেন এবং দীর্ঘ সময় ক্ষমতা ব্যবহার করতে পারবেন। একই সাথে তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেগুলো খালাস হয়ে যাবে। এই প্রত্যাশায় তিনি বসেছেন, অনেকেই এইটা মনে করছেন। এখন এই যে গত বৃহস্পতিবার থেকে, অর্থাৎ গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আজকে শুক্রবার সারাটা দিন সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়ায় একটাই প্রচার হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে চান। কেন পদত্যাগ করতে চান? এই কথাটা প্রথমে কে বলল? ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যে পদত্যাগ করতে চাচ্ছেন এইটা প্রথমে বলেছেন NCP, অর্থাৎ ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম কিভাবে জানলেন? নিশ্চয় তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের প্রতিনিয়ত কথা হয়, না হলে তো তিনি হঠাৎ করে এটা বলতে পারতেন না। এবং এটা বলার পরে তিনি কিন্তু যমুনায় ছুটে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে দেখা করতে। এখন প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার কেন পদত্যাগ করবেন?
অনেকেই বলছেন যে বিএনপির পক্ষ থেকে যে একটা চাপের সৃষ্টি হয়েছে ইশরাককে মেয়রের পদে বসানোর জন্য এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার জন্য, এই চাপটা তিনি সামাল দিতে পারছেন না বা পারবেন না মনে করেই তিনি পদত্যাগ করতে চাচ্ছেন। এছাড়াও কিছু ঘটনা সামনে এসেছেন, তিনি বলছেন যে রাষ্ট্রীয় সংস্থাগুলো তাকে সংস্কার এবং বিচার নিয়ে সহযোগিতা করছেন না, এটাও কিন্তু সামনে এসেছেন। এবং রাজনৈতিক দলের বিভিন্ন চাপ, রাজনৈতিক দলগুলো তাকে সহযোগিতা করছেন না, এই একটা অভিযোগ দিয়ে তিনি পদত্যাগ করার কথা বলছেন। আসলেই কি তিনি পদত্যাগ করবেন? আমার মনে হয় না তিনি পদত্যাগ করবেন। যদি পদত্যাগ করার হতো তাহলে তিনি আরো আগে পদত্যাগ করতেন। যখন এই যে জনমনে একটা আশঙ্কার সৃষ্টি হলো যে প্রায় 9 মাস চলে যাচ্ছে কিন্তু কোনো বিচার একবারে জনসম্মুখে সাদৃশ্য হচ্ছে না, কোনো সংস্কার জনসম্মুখে এসে প্রকাশ পাচ্ছে না, যে যেটার কার্যকরী ভূমিকা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিতে পেরেছে সেটা কিন্তু সামনে আসে নাই। অনেকে যখন আলোচনা সমালোচনা করছেন তখনই তিনি পদত্যাগ করতেন। এখন এই মুহূর্তে এসে তিনি পদত্যাগের কথা কেন বলছেন, এর দুইটা কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো তার নিকট থেকে সরে যাচ্ছে, শুধু NCP ছাড়া, জামাত যেমন নিবন্ধন পাচ্ছে না, জামাতের কেন্দ্রীয় নেতা এটিএম আজাহারুলকে জামিন দেওয়া হচ্ছে না, এবং বিএনপির যে চাহিদা ইশরাককে মেয়র বানানো, ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং এটার রোডম্যাপ দেওয়ার যেই আন্দোলনে মাঠে নেমেছে বিএনপি, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চিন্তা করলেন যে আসলে তার জনপ্রিয়তা কেমন। এই জনপ্রিয়তা পর্যালোচনা করার জন্যই এই পদত্যাগের যে নাটক সেটাকে সামনে আনা হলো। এখন হয়তো এটা আমার ব্যক্তিগত মতামত বলছি, হয়তো তিনি দেখার চেষ্টা করছেন যে রাজনৈতিক দলগুলো যদি দূরে সরে যায় বা হচ্ছে রাষ্ট্রীয় যেগুলো সংস্থা আছে তাকে যদি ঠিকমতো সাপোর্ট না করে, তাহলে জনগণ কি পরিমাণ তাকে সাপোর্ট করবে, তার জন্য জনগণ রাস্তায় নামবে কিনা সেটাই দেখার চিন্তা ভাবনা করছেন তিনি। আর এই কারণেই নাহিদ ইসলামকে দিয়ে মানে এই ঘটনাটা বা এই রটনাটা রটিয়ে দেওয়া হলো, যাতে মানে জনগণের মধ্যে এটা প্রকাশ পায় যে ডক্টর ইউনূস তিনি ক্ষমতা থেকে সরে দাঁড়াতে চাচ্ছেন বা পদত্যাগ করতে চাচ্ছেন। এটা আসলে জনগণ কিভাবে সমর্থন করে বা তার পক্ষে মাঠে নামে কিনা, এই নাটকের শেষ দৃশ্য কি হবে সেইটা দেখার জন্যই আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই পদত্যাগের যে নাটক সেটা কিন্তু তিনি করলেন নাহিদ ইসলামকে দিয়ে।
এখন এর মধ্যে বড় একটা প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান কেন বললেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত? আসলে এই নির্বাচনের ডেট, নির্বাচনের তারিখ, নির্বাচনের রোডম্যাপ ঠিক করবেন অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা পরিষদ সবাই মিলে যে কবে নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসেরই উচিত, আমি মনে করি, যে সেনাপ্রধানকে বলা এই তারিখে নির্বাচন হবে, এই দিনে নির্বাচন হবে, আমরা এইদিকে প্রস্তুতি নিচ্ছি, তুমি তোমার সেনাবাহিনীকে প্রস্তুত রাখো নির্বাচনে যেভাবে সেনাবাহিনী মাঠে নামে সেভাবে নামানোর জন্য। কিন্তু বিষয়টা উল্টা ঘুরে গেল, সেখানে সেনাপ্রধানকেই বলতে হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সেনাপ্রধান কেন বললেন? সেনাপ্রধানের কাজটা হচ্ছে দেশ এবং সার্বভৌমত্ব রক্ষা করা। সারা বাংলাদেশের সার্বিক পরিস্থিতির খবর কিন্তু প্রতিনিয়ত তার কাছে যায়, তার প্রেক্ষিতেই তিনি কাজ করেন এবং কথা বলেন। অর্থাৎ সারা বাংলাদেশের যে পরিস্থিতি, আন্তর্জাতিক মহলে বাংলাদেশের যা অবস্থা বা যে চাপ সৃষ্টি হতে যাচ্ছে, এইটার থেকে মানে পার হয়ে আসা বা এইটাকে ট্র্যাকেল দেওয়ার জন্য নির্বাচন প্রয়োজন, এটাই বোঝাতে চেয়েছেন সম্ভবত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যার। এখন প্রশ্ন হচ্ছে যে নির্বাচন দিলে কি এর সকল সমস্যার সমাধান হবে? নির্বাচন দিলে নির্বাচিত সরকার যারা আসবেন তারা বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজ, যেমন এই যে মানবিক করিডোর বা অন্যান্য দেশের সাথে যেই পররাষ্ট্রনীতি গড়ে তোলা, সেটা নির্বাচিত সরকারের পক্ষেই সহজ এবং এতে আন্তর্জাতিক মহলেরও আস্থা থাকে। নির্বাচন যখনই হোক সেটা কথা নয়, কথা হচ্ছে যে এই সরকারের প্রতি আন্তর্জাতিক মহলের আস্থা কি পরিমাণ বেড়েছে তার উপর নির্ভর করতে হবে যে আসলে নির্বাচন কত দ্রুত দেওয়া উচিত। আমরা দেখেছি যে এই যে সামিটের যেই আয়োজন করা হলো, বিদেশ থেকে অনেকেই অনেক বাংলাদেশে বিনিয়োগ করবে, এখন পর্যন্ত কোনো বিনিয়োগ হয় নাই। এর মধ্যে আবার শেয়ার কেলেঙ্কারি নিয়েও একটা ঘটনা ঘটে গেছে। আবার বিএনপির এক নেতা বলেছে যে এই 8-9 মাসে প্রায় 90,000 কোটি টাকা পাচার হয়েছে। মানে এই ধরনের নানা অভিযোগ কিন্তু এই সরকারের উপরে আসতেছে। বিধায় ইউনূস সরকার যে এই অভিযোগের প্রেক্ষিতে একটা নাটক, অর্থাৎ জনগণের সমর্থন কি পরিমাণ আছে সেইটা জানার যে নাটক, এই যে পদত্যাগের নাটক, এটা কিন্তু সামনে নিয়ে এসেছে। এর প্রেক্ষিতে আবার বিএনপি যখন মাঠে নেমেছে তখন NCP সহ জামাত সহ তারা কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছে যে ঐক্য গঠন করতে হবে। ঐক্য কারে নিয়ে গঠন করবে? বিএনপি তো অবশ্যই বলছে নির্বাচন দিতে হবে। সবাই যদি এখন বলে নির্বাচন দিতে হবে তাহলে একটা ঐক্য হবে, কিন্তু বিএনপি বলছে নির্বাচন দিতে হবে, জামাত বলবে নির্বাচন পরে হবে, NCP বলবে নির্বাচন পরে হবে। ঐক্য তাহলে কিভাবে আসবে? এখন ঐক্য করতে পারে জামাত শিবির, NCP সহ ইসলামিক দলগুলো। যেমন আমরা আগে থেকে দেখছি যে এদের মধ্যে একটা ভালো কমিউনিকেশন বা বন্ডিং গড়ে উঠেছে, এছাড়া ঐক্য হবে না। আর বিএনপি তো অবশ্যই এদের ঐক্যের সাথে যুক্ত হবে বলে আমি মনে করি না, কারণ এদের যে চাওয়া বিএনপির চাওয়া আলাদা। বিএনপি চাচ্ছে নির্বাচন, আর এরা চাচ্ছে সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন এবং বিচার। কিন্তু বিএনপি বলছে একই সাথে এগুলো চলতে হবে, ডিসেম্বরের মধ্যেও নির্বাচন হতে হবে। এখন সব মিলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে জনসমর্থন কেমন এইটা জানার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে পদত্যাগের যে একটা নাটক এটা করছেন বলে অনেকেই মনে করছেন যে আসলে তারা দেখতে চাচ্ছে যে এই সরকারকে সাধারণ জনগণ কতটা সমর্থন করে বা কতটা ভালোবাসে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন এই পদত্যাগের বিষয়টা নিয়ে? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।